Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আবারও একটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে হলো বুধবার, বুধবারের সকাল, এখন বাজে 8:15 আর আমরা রেডি হয়ে এখন মা ছেলেতে বেরিয়ে পড়েছি। আজকে হলো, সরি বুধবার না, জানো তো ভুল করে বলে ফেললাম, বৃহস্পতিবার। আর সেই সাথে আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। তো সেই জন্য আমি ছোটোবেলা থেকে মায়ের হাত ধরে, তারপর আস্তে আস্তে বড় হয়ে জেঠিমাদের সাথে বৌদিদের সাথে যেতাম ধর্মের পুজো দিতে। তো আমাদের ওখানে একটা মন্দির আছে, ঠিক আমাদের বাড়ির ওখানে না, বাড়ি থেকে আধ ঘন্টা দূরে। তো ওখানে এক মন্দির আছে, সেখানে হচ্ছে এই বুদ্ধ পূর্ণিমাতে বাতি দেওয়া হয়। তো সেখানেই যাচ্ছি পুজো দিতে।
তো এই যে এসে এখানে দাঁড়িয়ে আছি, এই যে রিক দাঁড়িয়ে আছে, দাদা আর বৌমনি আসলে তারপরে যাব। তো দেখি ওরা তো চলে এসেছে, আমাদের জন্যই ওয়েট করছিল। এ বনু এসেছে, চলো মিঠি।
দাদার বিয়ে হওয়ার পর থেকে প্রতি বছর বৌমনি আমি দুজনেই কিন্তু এখানে পুজো দিতে আসি। তো এবছর ভেবেছিলাম যে আসা হয়তো হবে না, তবে কি বলতো সেই ছোটো থেকে পুজোটা দিতে আসি তো মনটা একটু না দুদিন ধরে খারাপ লাগছিল। তবে আজকের দিনে এত প্রচণ্ড গরম পড়ে, একা একা আসার কোনো ভরসা লাগছিল না। সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম বাড়িতেই একটুখানি পুজো দিয়ে নেবো। তবে সকালবেলা বৌমনি ফোন করেছিল ওই 6:30 নাগাদ, তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না করে রিককে রেডি করিয়ে নিয়ে চলে আসলাম। ভাবলাম যে যখন দাদা বৌদি যাচ্ছে তাহলে গিয়ে একটুখানি পুজোটা দিয়ে আসি। আসলে ঠাকুরের পুজো তো না দিতে পারলে খুব মনটা খারাপ লাগে। তো এখানে দেখো, এখানে চলে এসেছি। এসে এখানে যে ঠাকুরের পুকুরটা আছে সেখানে ভালো করে হাত পাটা ধুয়ে নিলাম। আর তারপরে কিন্তু ওই যে ফলের দোকানগুলো দেখছিলে, ওখানে কিন্তু ফল নিতে হয়, তো ওখান থেকে ফল নিয়ে চলে এসেছি। আর জানো তো খুব তাড়াতাড়ি না আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে। বৌমনি বেলাইনে ঢুকে পড়েছে আর আমাদের সঙ্গে সঙ্গে একদম পুজোটা দেওয়া হয়ে গেছে। তো আর একটা মন্দির, শিব মন্দির আছে, সেখানে গিয়ে আগে পুজোর ডালাটা ঠেকিয়ে দিয়ে ঠাকুরকে নমস্কার করে আসতে হয়। আর এই জায়গাটা দেখছো, এখানে সবাই পুষ্পাঞ্জলি দেয়। আর এই যে জায়গাটা দেখছো, এখানে সবাই ধূপ মোমবাতি জ্বেলে রেখেছে, তাই তো তোমরা বুঝতেই পারছো যে এখানে ধূপ মোমবাতি দেওয়া হয়। তো চলো, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে খুব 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 সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি, তো তোমাদেরকে যতটুকু পাচ্ছি একটু একটু করে ক্যাপচার করে দেখাচ্ছি। আর দাদার সাথে রিক আর মিঠি দুজনে আছে।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি। দাদার কাছে মিঠি আর রিক দুজনেই আছে, তো দেখি কোথায় আছে।
তুমি ত্রিশূল নিয়েছো?
আরেকজন দেখো।
এ কি মেনে।
এখন এদের চলছে লস্যি খাওয়া, তবে আমাকে খেতে বলছিল কিন্তু আমার একটুও খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য খাইনি। আর এখন একটু মার সাথে দেখা করে তারপর আবার বাড়িতে চলে আসবো। ভেবেছিলাম যে যাবো না, এত গরম পড়েছে, কিন্তু কি বলতো মা না ফোন করে বলেছিল আসার জন্য, না গেলেও মাটা মন খারাপ করবে আমার।
<laughs>
বাবারে আমার সোনা, আমার জীবন। জীবন। ওটা কি লস্যি?
হ্যাঁ যাচ্ছি।
তো এই 10 মিনিট মতো হলো মার সাথে একটুখানি গল্পগুজব করলাম। এইবারে যাব বাড়ির দিকে। আর মা না দেখছি লুচি আর তরকারি করেছে, আমাকে বারবার খেতে বলছিল, কিন্তু না আমার একদম খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্য মাকে বললাম যে আমার একদমই খেতে ইচ্ছা করছে না, খেতে ইচ্ছা করলে নিশ্চয়ই খেতাম। তো মা বলছে যে একটুখানি গুছিয়ে দেবো, নিয়ে যাবি। তো এদিকে দেখো মিঠি সোনা আমাদের কি করছে।
কি ঝুনঝুনিটা পছন্দ হয়েছে তোমার?
ফোনের ব্যাটারি
হ্যাঁ
এই মালিকের দোকানে কিনতেই গিয়েছিল, হচ্ছে মালিকের দোকানে ব্যাটারি নি।
কি ওটা মুখে দেয়, ওটা মুখে দেয়। হ্যাঁ
তা ব্যাটারি।
তো চলে এসেছি বাড়িতে। এখন বাজে 12:30। দেখো বাজে এখন 12:30, চলে এসেছি। আর এদিকে রিককে বললাম যে আগে এখানে বসো।
দেখাচ্ছি সবাই, একটু দাঁড়াও।
আর এই ব্যাগের মধ্যে আবার দেখো জেঠিমা একটু প্রসাদ দিয়েছে, এই যে দেখো এটা আবার একটু জেঠিমা প্রসাদ দিয়েছে, বুঝলে তো?
মা, এটা আমার নতুন I card. আমি তরমুজটা খাবো, দাও।
হ্যাঁ দেবো। মা একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছিল যে যদি রাস্তাতে খাই। আর যে নাও, এটা রিকের খেলনা, এটা রিক নিয়েছে।
আমার নতুন I card.
তো এদিকে দেখো, এদিকে মা এইগুলোতে ওই যে লুচি আর তরকারি পাঠিয়ে দিয়েছে। মা এখানে অনেকগুলোই বেশ লুচি দিয়েছে, প্রায় 6-7টা তো হবেই। আর তরকারি দিয়েছে দেখো কুমড়ো আলু আর পটল দিয়ে তরকারি। আসলে না উপোস করলে, আমি কোনো একটা ভিডিওতে মনে হয় বলেছিলাম যে উপোস করলে মায়ের হাতে রান্না খেতে খুব ভালো লাগে, নিজে রান্না করে খেতে ইচ্ছা করে না। তো মা কোথা থেকে সেই ভিডিওটা দেখেছে আমি জানি না, মা বলছে যে তুই যখন এইবার এই পুজোটাতে উপোস করবি আর আমার বাড়ির পাশে থেকেই যখন যাবি একবার এসে অন্তত ঘুরে যাস, তোর জন্য আমি একটুখানি ঝাল ঝাল করে তরকারি রান্না করবো। তো মা একদম ঝাল ঝাল করে সুন্দর করে আমার মনের মতো করে তরকারি রান্না করে দিয়েছে। আর এই যে দেখো জিলাপি, এটা হচ্ছে বৌমণি কিনছিল, তো বৌমণি বাড়ির জন্য একটু কিনেছে আর আমাদের জন্য একটু পাঠিয়েছে। যদিও আমার জিলাপি খুব একটা পছন্দ না, তবু একটু পাঠিয়েছে। আর এদিকে দেখো এখন সবাইকে খেতে দেবো, তো সবাইকে না এখন রিককে খেতে দেবো, তো হাজব্যান্ড একটু পরেই খাবে, ও এখন একটু কাজ বাজ করছে। আর এদিকে দেখো আজকে সকালে করেছিলাম পটল চিংড়ি। তো এই রেসিপি যদি তোমাদেরকে আমি দেখাতে যেতাম বা সকালের কাজকর্ম যদি দেখাতে যেতাম তাহলে আর অনেকটা দেরি হয়ে যেত, ওই জন্য না আমি আর সেই সবগুলো কিছু ক্যামেরা অন করে করিনি, সব অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। ঘর মোছা থেকে বাসন মাজা থেকে শুরু করে কাপড় জামা কাচা সবটাই কিন্তু করেছি, তবে কিন্তু ওই যে 6:30 থেকে 8টার মধ্যে করেছি। 8টা 10-এ কিন্তু রেডি হয়ে আমি আর ছেলে বেরিয়ে পড়েছি। তো চলো আজকে এই যে ওদেরকে এখন খেতে দিয়ে দিই, আর তারপর আমি আমারটাও নিয়ে বসে যাই। এদিকে ওই যে কিছুই না, আমাকে তো কিছু করতেই হলো না, উপোস করেও কিন্তু বেশ আরাম করে মার হাতের রান্না খাচ্ছি বলো, এরকম ভাগ্য আর কজনেরই বা হয়। তো এদিকে নিয়ে নিয়েছি লুচি, সেই সাথে তরকারি আর তারপরে জিলাপি। তো এখন না বেশ অনেকক্ষণ হয়ে গেছে, মনটা মনে হচ্ছে যে কিছু একটু খাই কিছু একটু খাই, সেই জন্য ভাবলাম যে ফ্রিজে যখন একটুখানি এই যে ফ্রুটি আছে তো সেটাই একটু খাই, ফ্রুটি না মাজা কে জানে, যাই হোক সেটাই হচ্ছে নিয়ে নিলাম। এখন বিকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা করে এটা খেলে বেশ ভালো লাগবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমাদের সবাইকে টাটা, ভালো থেকো।